ঐতিহ্যবাহী আমলীগোলা পার্ক খেলার মাঠ, আজকে ঐতিহ্য বলতে আমাদের খুব কষ্ট লাগে। আজকে এই ক্ষতবিক্ষত মাঠে বাঘে মহিষের লড়াইয়ের আয়োজন করেছে আমাদের আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব।
ঠিক।
ইতিমধ্যে আপনারা দেখেছেন গত ডিসেম্বর হতে শুরু করে বিভিন্ন অলিগলিতে, বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে উনি ডোনেট করে বিভিন্ন যুবক বয়সের মাদক মুক্ত করে ইনি বিভিন্ন পর্যায়ে খেলার আয়োজন করেছে। আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এখানে পাশে একটা ব্যায়ামাগার আছে এবং এটা একটা ঐতিহ্যবাহী মাঠ। আপনাদের বিশেষ অনুরোধ, আপনারা একটু দেখেন আশেপাশে কিভাবে বিভিন্ন নামধারী কিছু নেতা, আমাদের রাজনীতির কলঙ্ক, এরা বিভিন্নভাবে এটার দখল করে মাদকের আড্ডাখানা, গ্যারেজ এবং নিজের পকেটকে ভারী করতেছে। খোকন ভাই বিগত দিনে চারটি মাঠ ২৪ নম্বর ওয়ার্ডে সে স্থাপন করেছে, বিভিন্নভাবে করেছে। এই মাঠটাও খোকন ভাইয়ের অবদান। কিন্তু আমরা বিগত ১৭ বছরে আমরা খোকন ভাই এলাকায় ঢুকতে পারে নাই। এই সুযোগে কিছু অসৎ ব্যবসায়ী, কিছু অসৎ ভূমিদস্যু এরা আজকে এই মাঠটাকে গ্রাস করার জন্য উঠে পড়ে লেগেছে। এই মাঠকে যদি আপনারা মুক্ত করতে চান, যদি আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিতে চান, তাহলে আমি মনে করি খোকন ভাইকে ৭ আসনের এমপি হিসাবে যদি আপনারা এমপি বানিয়ে দেন, তাহলে আপনারা সব রক্ষা করতে পারবেন আমার মনে হয়। এছাড়া কোনো বিকল্প নাই। এছাড়া এখানে যত মানুষ দেখেন, যত রাজনীতিবিদ দেখেন, যারাই দেখেন, এরা মনে করে নিজের স্বার্থকে প্রাধান্য দেয়। একমাত্র খোকন সাহেবই নিজের ইনভেস্ট করে মাঠ ঘাট, স্কুল, মডেল কলেজ ওনার অনুদানে হয়েছে। অতএব আজকে আমি এই ঐতিহ্যবাহী মাঠকে ঐতিহ্যবাহী বলতে পারতেছি না, ক্ষত ক্ষত বিক্ষত একটা মাঠ বলে আমি আখ্যা দিলাম। সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
এই মাঠের জায়গা সিটি কর্পোরেশনের, এইটা চারটি মাঠ তৈরি করছেন একমাত্র মোশাররফ হোসেন খোকন ভাই, তার বিরাট অবদান রয়েছে। আমি আপনাদের সজাগ থাকার আহ্বান জানাই। এখানে ভূমিদস্যু লেগে গেছে। এই ভূমিদস্যু থেকে, এই ভূমিদস্যু দল থেকে এই মাঠকে আমাদের উদ্ধার করতে হবে। এই কারণে আমাদের ছাত্র, যুবক, শিক্ষক, আমরা এই ২৪ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই মাঠকে রক্ষা করার জন্য যা যা করার প্রয়োজন সেই লক্ষ্যে আমাদের আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই এগিয়ে এসেছে। তাই এই আলহাজ মোশাররফ হোসেন আজকে শক্তিশালী করলেই আমরা এই মাঠকে পাবো, ভূমিদস্যুকে পরাজিত করবো ইনশাআল্লাহ।
বিশিষ্ট সমাজসেবক, উন্নয়ন এলাকার উন্নয়ন রূপকার। আমি আপনাদের কাছে এইসব কথা বলার দরকার নাই, কিন্তু চেয়ারম্যান সাহেব যেখানে একটা কথা বলি, চেয়ারম্যান সাহেব যেখানে চোখ দিছে, চেয়ারম্যান সাহেব যেখানে মন করছে, এই জায়গা ওই জায়গা স্মরণ হয়েছে। আজকে আপনারাও এখানে যারা উপস্থিত হয়েছেন, আশা করি আমাদের ছোট ভাইয়েরা যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য ইনশাআল্লাহ চেয়ারম্যান সাহেবের মাধ্যমে বাস্তবায়িত হবে। এই মাঠ চেয়ারম্যানের হাতের মাঠ, যে যা বলুক, BNP ক্ষমতা থাকার সময় আমি আছিলাম চেয়ারম্যান সাহেবের সাথে। এই চেয়ারম্যান সাহেব এখানে আবার আছে আজকে নতুনভাবে। আপনারা অতি শীঘ্রই মহল্লাবাসীকে নিয়ে এবং সিটি কর্পোরেশনের বড় বড় কর্মকর্তাদেরকে নিয়ে আমরা চাই বৃহত্তম একটা গণসমাবেশের মাধ্যমে এলাকাবাসীর পক্ষ থেকে একটা আওয়াজ উঠুক যে আমরা এটা খেলার মাঠ হিসেবে চাই। জনগণের এই উদ্যোগকে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ইনশাল্লাহ বাস্তবায়িত করতে সক্ষম হবে।
যদি খোকন সাহেব এই মাঠে এসে দাঁড়াইছে, এই মাঠটাকে কিছু করবে খোকন সাহেব। খোকন সাহেবের যে হাত আছে, বিভিন্ন মিউনিসিপ্যালিটি থেকে আনার মতন ক্ষমতা একমাত্র ওনারই আছে, আর এর ছাড়া কেউই নাই। তো ওনার কাছে অনুরোধ, দুইটা তিনটা মাঠ ভালো পরিষ্কার হয়েছে, এই মাঠটাকে ওনার মাধ্যমে ওনার সহযোগিতায় এই একটা মাঠ করে দিয়ে যাক, অন্তত মানুষ, এলাকার মানুষ বুঝতে পারবে না খোকন সাহেব একটা মাঠ করে দিয়ে গেছে। এটা টাকা পয়সা থাকবে না, ইজ্জত সম্মান থাকবে, মানুষ চলে যাবে, তো মানুষের মনে থাকবে খোকন সাহেব একটা মাঠ করে দিয়ে গেছে। আর আমার একটা অনুরোধ, আপনারা যারা ছোটো ছোটো বাচ্চারা ওখানে খেলাধুলার মধ্যে আসে না, ছোটো ছোটো বাচ্চা যে মাঠটা পরিবেশ এসে পড়বে, প্রথমে ছোটো ছোটো বাচ্চারা ফুটবল দিকে নজর দিবে, ক্রিকেটের দিকে নজর দিবে। শুধু মাদকের আখড়া বেশি, আর এখানে রাজনীতিবিদরা বিভিন্ন রকম হস্তক্ষেপ করে, এগুলো হস্তক্ষেপ থেকে খোকন সাহেব নিজে নিজের উদ্যোগ নেয়, নিজের দায়িত্ব নেয়, তো কোনো ব্যাটা কিছু করতে পারবে না। হ্যাঁ, তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। মাঠটাকে উন্নয়ন করুন, এলাকাকে উন্নয়ন করুক, এবং এই বছর আমি চাই দুইটা ওয়ার্ড থেকে সেই কিছু সামনে মেয়র ইলেকশন আছে, আমি চাই উনি মেয়র দাঁড়াক, মেয়র টিকিট এমপি দাঁড়াক, 7 আসনের এমপি আমরা দেখতে চাই, আমাকে এলাকার পোলা, আমাদের।
আমি চাই এই মাঠটা যেরকম শ্মশানঘাটের যে মাঠটা আছে ওই মাঠের মতো এই মাঠটা আমি ওরকম চাই। কেননা ছোট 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 বাচ্চারাই হলো ভবিষ্যৎ। আজকে ফুটবলের জন্য ভবিষ্যৎ ছোট ছোট বাচ্চার থেকেই ফুটবল খেলা, বড় হয়ে কেউ খেলতে পারে না। আমলিগুলার একটা মাঠ হবে, আমরা চাই যে এটা আমলীগোলা মাঠ, নাম তো পরে, নাম পরে যখন পরিস্থিতি হবে তখন মাঠ দেবে। আমলীগোলার মাঠ, এই একটা আমলীগোলার মাঠ সবাই খেলে এখানে, 24-25 সবাই না, অত লালবাগের এলাকার সব, আজিমপুরের, লালবাগের, কামরাঙ্গাচর সবাই চায়। আমাদের একটাই দাবি ভাইয়ের কাছে, মানে খেলা উপযুক্ত করে দেয়। আমরা অনেক ভোগান্তি, এই মাঠ নিয়ে অনেক ভোগান্তি, এই মাঠে আমরা খেলতে পারি না ঠিক মতো। আমরা চাই একটা সুন্দর মাঠ হইলে আশেপাশের পরিবেশও ভালো হবে। আশেপাশের পরিবেশ অনেক খারাপ এখন, বলা যায় না।
আসলে আমরা চাইতাছি কি এই মাঠের পরিবেশটা সুন্দর করতে। এই মাঠটা, হ্যাঁ, এই মাঠটা হলো আমলীগোলা খেলার মাঠ। অনেক আগে থেকে এটা আমরা 40 বছর যাবত, আমি সেই বাচ্চাকাল থেকেই খেলে আসতেছি। তো এখানে ছোটতে বড় হয়েছি খেলতে খেলতে। এই বিগত সরকারের আমলে কিছু একটা ঝামেলা হয়েছে, অনেকে এটারে মাঠে প্লট আকারে বিক্রি করতে চাইছে। তো ওইখান থেকেই মাঠে আমরা ফিরে নিয়ে আসি। আমরা এলাকাবাসী অনেক আন্দোলন, অনেক ঝগড়া বিবাদ বা অনেক কিছু করছি। তারপরে এই মাঠটা কোনো রকম আর কি মাঠের আকারে নিয়ে এসে আমরা আর কি এখানে খেলাধুলা করতেছি আপাতত। আমরা আজকে হয়তো আসি, কালকে থাকবো না। নেক্সট জেনারেশনের জন্য তো আমাদের কিছু করতে হবে। এখানে একটা ওই যে সন্ধ্যার পরে একটা মাদকের একটা আড্ডাখানা হয়ে যায়, ওইটাও আমাদের এটা ঘুরে দিতে হইব, এটারও একটা ব্যবস্থা নিতে হইব। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের এইগুলা নজরে রাখা উচিত। তারপরে আমি এই মাঠটার কথা বলতেছি যে এই মাঠের আশেপাশে যে অবস্থা দেখতেই পারতেছেন, আপনাদের বলার কিছু নাই। যে এখানে অনেকে এই যে রিক্সা গ্যারেজ, ওই পুসপুসা তাওলাপাড়ের যে রিক্সাগুলো আছিল, ওরা এখানে এনে ঢুকছে, হয়তো কিছু টাকা পয়সা পায় ওই হিসাবে এখানে ঢুকাই দিছে। পারি না, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিরাও ইনভলভ হয়ে গেছে। এখন আমরা সিটি কর্পোরেশনের কাছে আমরা একটা দাবি যে এই মাঠটাকে আমাদের তাদের নিজস্ব অর্থায়নে ওরা দায়িত্ব নিয়ে এই মাঠটাকে সুন্দর করে খেলার উপযোগী করে দিতে দেওয়ার জন্য আমাদের ওইটা অনুরোধ, আমাদের এলাকাবাসীর অনুরোধ যে এটা যত তাড়াতাড়ি সম্ভব ওনারা যেন এই কাজগুলো আমাদের করে দেয়। কারণ আমাদের এটা চাওয়া, এলাকাবাসীর অনেক দিনের চাওয়া। এই ঝামেলা আমরা এই যে আসি, একবার এক পক্ষ খেলতে দিব না তো আরেক পক্ষ বলে খেলো, এক পক্ষ মাঠে মেলা বসায় দেয়, আরেক পক্ষ আইসা দখল নিতে চায়। যে এগুলা যেন না হয়, এগুলার জন্য সিটি কর্পোরেশনের হস্তক্ষেপ দরকার আছে। সিটি কর্পোরেশন যখন আমাদের এই মাঠটাকে ওদের করে দিয়ে দিবে, আমরা নিশ্চিত। বাকি আর কিছু করতে হবে, খোকন ভাইকে বললাম আমি প্রমিস, যদি উনি খালি আমাদের এই মাঠটাকে মাঠের মতন করে দেখ, টাকা পয়সা লাগবে না, ওটা আমরা ব্যবস্থা করে নেবো। আমরা এলাকাবাসী এটাকে মাঠটাকে সুন্দর করে নেব। খালি উনি আমাদের পাশে থাকুক, ওনারা আমাদের পাশে থাকলে হইব, ওনাদের সহযোগিতা পাশে এটুকু।